হক মাওলা, হক, হক, হক মাওলা।
আসেন, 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 মাটি বাবার কাছে আসেন। আপনাদের ঘরের মাটি দেখে বাবা বলে দিতে পারবে আপনাদের ভবিষ্যৎ। আসুন সবাই আমাদের মাটি বাবার কাছে আসুন, সবাই সিরিয়ালে আসুন, এক এক করে সিরিয়ালে আসুন। আসুন আমাদের মাটি বাবার কাছে, জলদি আসুন, সবাই সিরিয়ালে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কি জন্য আসছেন বাবার দরবারে?
বাবার দরবারে আসছি, বাবা নাকি ঘরের মাটি দেখে ঘরের আগামী ভবিষ্যতের কথা বলতে পারে।
দিন, মাটি দিন। বাবা, এক বালক এসেছে আপনার দরবারে ঘরের মাটি নিয়ে। আপনি দেখে বলে দিন তার ঘরের ভবিষ্যৎ, তার ভবিষ্যৎ কি আছে।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা খারাপ। তোমার ঘরে রমণী পরকীয়া করে। তোমার ছেলে কথা শুনে না। তোমার ভবিষ্যৎ অন্ধকার। এই কুফরি দূর করতে হলে আমার পিএসের সাথে কথা বলো। নাও, এই মাটি হেফাজতে রাখিও।
বাবা, এ মাটি তাঁই আর ঘরত্তুন আনি ন, তাঁই আমি ঘরত্তুন আনছি।